সুখবর! সৌদি আরবে ডেলিভারিম্যান পদে চাকরির সুযোগ, বেতন লাখ টাকা। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। সৌদি আরবে বাংলাদেশি নাগরিকদের জন্য ডেলিভারিম্যান, বাইক ড্রাইভার পদে নিযোগ দিচ্ছে একটি প্রতিষ্ঠান। এই চাকরির জন্য সরকার অনুমতি রয়েছে। আগ্রহীদের নির্বাচনের লক্ষ্যে জব ফেয়ারের অনুমতি দিয়েছে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো। আগামী 21 সেপ্টেম্বর ঢাকার বাংলাদেশ কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে টিটিসি এই জব ফেয়ার অনুষ্ঠিত হবে বলে ব্যুরো থেকে জানানো হয়েছে। মঙ্গলবার 17 সেপ্টেম্বর এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সৌদি আরবের এই চাকরিটিতে মোটরসাইকেল চালাতে পারলেই আবেদন করা যাবে। তবে ড্রাইভিং লাইসেন্স বাধ্যতামূলক নয়। ইন্টারভিউয়ে পাস করলে সরকারিভাবে প্রতিষ্ঠানের পক্ষ থেকেই সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স করে দেওয়া হবে কর্মীদের। এমনকি পাসপোর্ট না থাকলেও ইচ্ছুক প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে ইন্টারভিউয়ে পাস করার সঙ্গে সঙ্গে পাসপোর্ট করতে হবে। ইন্টারভিউয়ে পাস করার সঙ্গে সঙ্গে মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স এবং টিটিসিতে 3 দিনের ট্রেনিং করতে হবে। যাদের পাসপোর্ট আছে তাদের মূল পাসপোর্ট জমা দিতে হবে এবং চার চার কপি সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। এছাড়া দেখাতে হবে অভিবাসন ব্যয়। বিভিন্ন ক্যাটাগরিতে এই কাজের বেতন নির্ধারণ করা হয়েছে 1800 থেকে 3300 রিয়াল, 57,600 টাকা থেকে 1,05,000 টাকা পর্যন্ত। এছাড়া কোম্পানির ব্যবস্থাপনায় রয়েছে থাকার সুযোগ। আছে আরও বিভিন্ন সুবিধাদি। আগ্রহী প্রার্থীরা নির্ধারিত তারিখে ইন্টারভিউতে অংশ নিতে পারবেন। ইন্টারভিউয়ে উত্তীর্ণ হলে মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স এবং ট্রেনিং শেষে চাকরিতে যোগদান করতে হবে সীমিত সময়ের মধ্যেই।